আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমার একমাত্র কন্যার জন্মদিন, তাই নিজের হাতে একটি কেক তৈরি করে নিয়েছি। তার ড্রেসের সাথে ম্যাচিং করে নিজে তৈরি করে নিয়েছি এই কেকটি। দেখুন তো কেমন হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। যাই হোক, এখন কেক কাটার পালা। এই যে ড্রেসের সাথে তার জন্য কেক তৈরি করে নিয়েছি, সে দাঁড়িয়ে আছে। দুটো মোমবাতি ধরিয়ে দেওয়া হয়েছে এবং সাথে তার বান্ধবী ভাই দুজনে একসাথে তিনজন মিলে কেকটা কেটেছে। ও ভাইকে খাইয়ে দিচ্ছে, তার বান্ধবীকেও খাইয়ে দিল, এবার তার বাবাকেও খাইয়ে দিচ্ছে। যাই হোক, সেও খুব খুশি হয়েছে আমার হাতের কেক বানানোটা। এবার আমার কাছে এসেছে আমাকে খাইয়ে দেওয়ার জন্য। যাই হোক, আমাদের দিনটা ভালো গেছে, দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।